প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই হৃদয়ের গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম। আপনাদের জীবন হোক শান্তিতে ভরা, সুস্থতায় পূর্ণ, আলোর পরশে পরিপূর্ণ। এই প্রার্থনা রইল ভগবান শ্রীকৃষ্ণের চরণে। আজ আমরা প্রবেশ করছি ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে। যুদ্ধক্ষেত্রের ধুলোমাখা প্রান্তরে রথের ওপর দাঁড়িয়ে আছে অর্জুন। চোখে বিভ্রান্তি, মনে দ্বন্দ্ব। তার পাশে স্থির ও শান্ত কৃষ্ণ, যিনি আজ বলবেন সেই বাণী যা যুগে যুগে পথ দেখিয়েছে মানবতাকে। আজ কুরুক্ষেত্রের সেই রথ থেকে উচ্চারিত হবে আত্মজ্ঞান ও কর্তব্যের সুর, যেখানে এক যোদ্ধা নিজের ভয়ে জয় করে খুঁজবে মুক্তির পথ, যেখানে ভগবানের বাণী অন্ধকারে জ্বালাবে চেতনার দ্বীপ। এসো, মন স্থির করো, চলো শুনি গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। কুরুক্ষেত্রের মাটিতে তখন ধুলো উড়ছে। দূরে দাঁড়িয়ে দুই সেনা মুখোমুখি। অর্জুনের হাতে ধনুক, কিন্তু তার চোখে যুদ্ধের আগুন নয়, অজানা এক দ্বিধা। তার বুকের ভেতর কাঁপছে করুণা, তার মন ভরে গেছে প্রশ্নে। সে ধীরে ধীরে কৃষ্ণের দিকে তাকাল, গভীর এক নিঃশ্বাস নিয়ে বলল, হে কেশব, তুমি একদিকে বলো জ্ঞানের পথই শ্রেষ্ঠ, অন্যদিকে বলো কর্ম করাই কর্তব্য। তাহলে কেন তুমি আমায় এই ভয়ানক যুদ্ধে ঠেলে দিচ্ছ? আমার মন বিভ্রান্ত হয়ে গেছে হে জনার্দন, আমাকে স্পষ্ট করে বলো, আমার পক্ষে সত্যিই কোনটি শ্রেয়? অর্জুনের চোখে জল চিকচিক করছে, ধনুক হাত থেকে আলগা হয়ে পড়ছে মাটিতে। সে যেন ভেতর থেকে ক্লান্ত, ভারাক্রান্ত। তখন ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে মুখ তুললেন। চোখে শান্তি, মুখে কোমল হাসি, অথচ কণ্ঠে গম্ভীর দৃঢ়তা। হে অর্জুন, তিনি বললেন, এই জগতে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধি লাভের চেষ্টা করে। কেউ জ্ঞানের পথে চলে, আবার কেউ ভক্তি ও কর্মের পথে। কিন্তু মনে রেখো, শুধু কর্ম না করলেই মুক্তি পাওয়া যায় না, আর কর্ম ত্যাগ করলেই সিদ্ধি আসে না। মানুষ যতক্ষণ এই দেহে আছে, ততক্ষণ সে এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারে না। মায়ার তিন গুণ, সত্য, রজ, তম, এই গুণের দ্বারা প্রত্যেকে বাধ্য হয়ে কর্ম করতে থাকে। তুমি ভাবছ আমি কিচ্ছু করব না, কিন্তু হে অর্জুন, কর্ম থেকে কেউই মুক্ত নয়। যে না বুঝে কর্ম ত্যাগ করতে চায়, সে কেবল নিজের মনকেই ঠকায়।
কৃষ্ণের কণ্ঠে তখন এক গাম্ভীর্য। তিনি একটু থেমে বললেন, যে ব্যক্তি ইন্দ্রিয় দমন করে বসে থাকে, কিন্তু মনে মনে রস, রূপ, শব্দের কথা চিন্তা করে, সে নিজের কাছেই প্রতারণা করে, সে ভণ্ড। কিন্তু যে ব্যক্তি মনের দ্বারা ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে, অনাসক্তভাবে কর্তব্য পালন করে, সেই প্রকৃত যোগী, প্রকৃত জ্ঞানী। অর্জুন স্তব্ধ, তার মুখে বিষণ্ণতা, কিন্তু ভেতরে জেগে উঠছে এক নতুন আলো। কৃষ্ণ তখন তার দিকে তাকিয়ে বললেন, তুমি তোমার কর্তব্য কর্ম করো হে কৌন্তেয়। কর্ম না করে কেউই এই দেহজীবন টিকিয়ে রাখতে পারে না। কর্ম ত্যাগ থেকে নয়, বরং কর্মপথেই মানুষ পরম সিদ্ধি লাভ করে। কাজ করো, কিন্তু ফলের মোহে নয়। যেভাবে কৃষক মাটিতে বীজ বপন করে, ফলের আশা না করে, ঠিক তেমনি কাজ করো তুমি। কৃষ্ণের কণ্ঠে এখন করুণা, স্নেহ, আবার কঠোর সত্যের আঘাত। অর্জুনের চোখে আবার একবার ভোরের সূর্যের মতন জ্যোতি ফুটে ওঠে। সে বুঝতে শুরু করেছে, যুদ্ধ শুধু অস্ত্রের নয়, যুদ্ধ নিজের ভিতরের মায়ার সঙ্গেও। কুরুক্ষেত্রের মাঠে তখন বাতাস থেমে গেছে যেন। অর্জুনের মুখে চিন্তার ছায়া, কৃষ্ণের চোখে গাম্ভীর্য। মৃদু হাসি নিয়ে কৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার কর্তব্য কর্ম করো, কেননা কর্ম না করে কেউই এই দেহযাত্রা টিকিয়ে রাখতে পারে না। এই দেহ, এই জীবন সবই কর্মের ওপর নির্ভর করে। কৃষ্ণের কণ্ঠ ধীরে ধীরে গম্ভীর হয়ে উঠল, হে কৌন্তেয়, সৃষ্টির শুরু থেকেই এই জগৎ কর্মের দ্বারা বেঁচে আছে। কর্মবন্ধন সৃষ্টি করে, কিন্তু যদি সেই কর্ম ভগবানের জন্য করা হয়, তাহলে সেই কর্মই মুক্তির সেতু হয়ে ওঠে। তুমি কাজ করো না নিজের স্বার্থে, কাজ করো ঈশ্বরের সন্তুষ্টির জন্য। তবে তুমি কখনো বদ্ধ হবে না। কাজ তখন উপাসনা, পরিশ্রম তখন প্রার্থনা হয়ে দাঁড়ায়। অর্জুনের মুখে তখন কৌতূহলের ছায়া। সে ধীরে জিজ্ঞেস করল, ভগবান, আপনি বলছেন ভগবানের জন্য কাজ করতে, কিন্তু মানুষ কিভাবে জানবে সেটাই ঈশ্বরের ইচ্ছা? কৃষ্ণ মৃদু হেসে বললেন, শোনো অর্জুন, সৃষ্টির আদিতে সৃষ্টিকর্তা প্রজাদের সঙ্গে যজ্ঞও সৃষ্টি করেছিলেন। তিনি বলেছিলেন, এই যজ্ঞের মাধ্যমে তোমরা উন্নতি লাভ করবে, এই যজ্ঞই তোমাদের সকল অভীষ্ট পূর্ণ করবে। যজ্ঞ মানে শুধু আগুনে আহুতি নয়, যজ্ঞ মানে নিজের স্বার্থ ত্যাগ করে পরের জন্য কাজ করা।
যে নিজের অংশ দিয়ে অন্যের মঙ্গল করে, সেই প্রকৃত যজ্ঞী। কৃষ্ণের কণ্ঠে তখন এক আশ্চর্য কোমলতা, যেন ব্রহ্মাণ্ডের গোপন সত্য বেরিয়ে আসছে সেই কথায়। তিনি বললেন, যজ্ঞে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন, আর তোমরাও দেবতাদের প্রীতি সাধন করবে। এইভাবে একে অপরের মাধ্যমে এই জগৎ পূর্ণ হবে মঙ্গলে, ঐশ্বর্যে। কিন্তু হে অর্জুন, যে ব্যক্তি দেবতাদের না দিয়ে সেই বস্তু নিজে ভোগ করে, সে চোরের মতোই অপরাধী। কারণ সে কৃতজ্ঞ নয়, সে লোভী। সে প্রকৃতির আশীর্বাদ নিজের জন্য বন্দী করে ফেলে। অর্জুন নীরবে শুনছে, তার চোখে এক নতুন উপলব্ধি জন্ম নিচ্ছে। সে বুঝতে শুরু করেছে, জীবন মানে কেবল পাওয়া নয়, জীবন মানে দেওয়া। কৃষ্ণ ধীরে বললেন, যারা ভগবানের ভক্ত তারা যজ্ঞাবশিষ্ট অন্ন গ্রহণ করে, তাই তারা সমস্ত পাপ থেকে মুক্ত থাকে। কারণ তাদের ভোগে নেই লালসা, তাদের ভোজনেই থাকে কৃতজ্ঞতা। কিন্তু যারা কেবল নিজের ইন্দ্রিয়ের আনন্দের জন্য অন্ন রান্না করে, যারা শুধু নিজেকে তৃপ্ত করতে চায়, তারা আসলে পাপই ভক্ষণ করে। কারণ তারা ভোগ করে প্রকৃতির আশীর্বাদ, কিন্তু তার উৎসকে ভুলে যায়। অর্জুন চুপচাপ শুনছে, তার চোখে এক অনুতাপের রেখা। সে এতদিন যুদ্ধকেও ভাবত নিজের গর্বের বিষয়, কিন্তু আজ সে বুঝছে, সব কর্মই যদি ঈশ্বরকে নিবেদন না করা যায়, তাহলে সেটি শুধু অহংকারের বোঝা। কৃষ্ণ বললেন, দেখো অর্জুন, এই জগৎ এক আশ্চর্য চক্রে ঘুরছে। অন্ন থেকে প্রাণের জন্ম, বৃষ্টি থেকে অন্নের জন্ম, যজ্ঞ থেকে বৃষ্টির উৎপত্তি, আর শাস্ত্র নির্দেশিত কর্ম থেকেই জন্ম নেয় সেই যজ্ঞ। এই চক্রই জীবনের চক্র। যে এই চক্রে অংশ নেয়, যে নিজের শ্রমকে উৎসর্গ করে পরমেশ্বরের সেবায়, সে মুক্ত হয়। কিন্তু যে এই চক্র ভেঙে দেয়, যে শুধু নিজের জন্য বাঁচে, নিজের সুখের চিন্তা করে, সে পাপের বোঝা বইতে থাকে জীবনের পর জীবন। অর্জুনের মুখে তখন গভীর চিন্তার ছায়া। সে ধীরে সত্রাস করল, তাহলে হে কৃষ্ণ, যে কিছুই চায় না, যে কিছু করে না, সে কি সত্যিই মুক্ত? কৃষ্ণ মৃদু হেসে বললেন, না অর্জুন, মুক্তি মানে কাজ ফেলে বসে থাকা নয়। যে কর্ম ত্যাগ করে সে নিষ্ক্রিয় নয়, সে আসলে নিজের কর্তব্য থেকে পালাচ্ছে। কিন্তু যে সত্য জানে, যে বুঝে গেছে আমি দেহ নই, আমি আত্মা, সে কাজ করেও আসক্ত হয় না। সে ভাবে না আমি করলাম, সে ভাবে ঈশ্বরের ইচ্ছায় আমি মাধ্যম মাত্র। এমন মানুষ কাজ করে, কিন্তু কাজের ফলের বন্ধনে জড়ায় না। তার ভেতর থাকে শান্তি, তার কর্মে থাকে ভক্তি, তার নিষ্ক্রিয়তাতেও থাকে কার্য।
এই রকম মানুষই প্রকৃত মুক্ত। সে জানে, আমি না করলেও প্রকৃতি নিজেই তার কাজ করছে। আমি শুধু এক যন্ত্র, এক উপায়, যার মধ্য দিয়ে ঈশ্বর নিজের লীলা চালাচ্ছেন। কৃষ্ণ থামলেন এক মুহূর্ত। তার চোখে যেন ব্রহ্মাণ্ডের জ্যোতি। অর্জুনের মুখে তখন আর দ্বিধা নেই। সে বুঝেছে, মুক্তি মানে পালানো নয়, মুক্তি মানে কর্মে থেকেও নিঃস্বার্থ থাকা। যেখানে মন জড়ায় না, যেখানে ফলের লোভ নেই, সেই কর্মই পবিত্র, সেই জীবনই মুক্ত। যুদ্ধক্ষেত্রের বাতাসে তখন এক অদ্ভুত নীরবতা। দূরে দাঁড়িয়ে থাকা সেনাদের পতাকা হালকা দুলছে। অর্জুনের চোখে প্রশ্ন, মুখে দ্বিধা। সে বলল, হে মাধব, আপনি তো স্বয়ং পরমেশ্বর, আপনি তো সব জানেন, সব করতে পারেন। তবু আপনি নিজেই তো বারবার পৃথিবীতে অবতীর্ণ হন, কাজ করেন, কেন? কৃষ্ণের মুখে তখন এক কোমল হাসি, যেন গভীর আকাশে সূর্যরশ্মির মৃদু ঝিলিক। তিনি বললেন, হে অর্জুন, কর্ম ছাড়া জীবন চলতে পারে না। যতক্ষণ পর্যন্ত এই দেহ আছে, ততক্ষণ পর্যন্ত কর্ম থেকে মুক্তি নেই। তুমি ফলের আসক্তি ছেড়ে দিয়ে তোমার কর্তব্য করো। এটাই ধর্মের পথ, এটাই মুক্তির পথ। দেখো, আমি স্বয়ং ঈশ্বর, তবু আমিও সর্বদা কর্মে নিযুক্ত। আমি যদি কর্ম না করতাম, তাহলে তিন লোকে বিশৃঙ্খলা ছড়িয়ে যেত। মানুষ আমাকেই অনুসরণ করে অর্জুন। যদি আমি কাজ না করি, তবে সাধারণ মানুষও অলস হয়ে পড়বে, ধর্ম বিলুপ্ত হবে, অধর্ম বৃদ্ধি পাবে এবং এই পৃথিবী ডুবে যাবে অন্ধকারে। কৃষ্ণের কণ্ঠ তখন কঠিন ও স্পষ্ট, কিন্তু তার চোখে মায়া। তিনি বললেন, হে অর্জুন, আমি এই পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্যই কাজ করি। আমার কোনো চাওয়া নেই, আমার কিছু অর্জন করারও নেই, তবুও আমি কর্মে লিপ্ত, কারণ কর্মের মধ্যেই সৃষ্টির গতি। যদি আমি এক মুহূর্তের জন্যও নিষ্ক্রিয় হয়ে যাই, তবে এই বিশ্বচক্র থেমে যাবে, সূর্য থেমে যাবে, বৃষ্টি বন্ধ হবে, মানুষ থেমে যাবে তাদের ধর্মের পথে। তাই আমি কাজ করি উদাহরণ হিসেবে, যেন মানুষ দেখে শেখে, যেন তারা বুঝতে পারে কর্ম করাই জীবনের উপাসনা। হে অর্জুন, যে কর্ম করে কিন্তু নিজের জন্য নয়, যে জানে আমি কেবল ঈশ্বরের হাতিয়ার, সেই সত্যিকারের কর্মযোগী। তাই তুমি যুদ্ধ করো, কিন্তু যুদ্ধের ফলের জন্য নয়, নিজের অহংকারের জন্য নয়, বরং এই পৃথিবীর ধর্ম রক্ষার জন্য। অর্জুন ধীরে মাথা নোয়াল। তার চোখে তখন কোনো ভয় নেই, বরং এক নতুন আলো জ্বলে উঠেছে, কর্তব্য পথে চলার আলো, যেখানে কর্ম উপাসনা হয়ে ওঠে। কৃষ্ণের কণ্ঠ ধীরে মিলিয়ে গেল, যে কর্ম করে নিঃস্বার্থভাবে, সেই আমার কাছাকাছি আসে।
কুরুক্ষেত্রের বাতাস এবার ঘন হয়ে উঠেছে। অর্জুনের চোখে এবার এক অন্যরকম স্থিরতা, যেন অন্তরে আলো জ্বলে উঠেছে। তবুও তার কণ্ঠে এক হালকা দ্বিধা রয়ে গেছে। হে কেশব, আমি বুঝেছি যে কর্ম করতেই হবে, কিন্তু সবাই কি একইভাবে তা করতে পারে? যারা জানে না তারা কিভাবে বুঝবে কর্মের আসল অর্থ? কৃষ্ণের মুখে এক গভীর মৃদু হাসি। তিনি ধীরে বললেন, হে অর্জুন, যেমন অজ্ঞানীরা কর্মে আসক্ত হয়ে কাজ করে, তেমনি জ্ঞানীরও কাজ করা উচিত, কিন্তু ফলের আসক্তি ছাড়া। জ্ঞানী কখনো অলস থাকে না, সে কাজ করে কেবল উদাহরণ স্থাপন করার জন্য। দেখো, পৃথিবী তাকিয়ে থাকে জ্ঞানীর দিকে। যদি জ্ঞানী ব্যক্তি কর্ম না করে, তবে সাধারণ মানুষও কর্মে অনাগ্রহী হয়ে পড়বে, তাদের ধর্মবোধ নষ্ট হয়ে যাবে। তুমি জানো অর্জুন, সব কর্মই প্রকৃতির গুণ দ্বারা পরিচালিত হয়। যারা অজ্ঞান তারা ভাবে আমি করছি, আমি অর্জন করছি, কিন্তু যারা সত্যি জানে তারা বোঝে আমি নয়, প্রকৃতিই আমার মাধ্যমে কাজ করছে। এই বুঝে নেওয়ার মধ্যেই মুক্তি। যে মানুষ জানে সে অহংকারে ডোবে না, সে বলে না আমি করলাম। সে জানে এই ঈশ্বরের ইচ্ছা, আমি তার যন্ত্রমাত্র। তাই তুমি জ্ঞানের আলোয়ও থেকো, অজ্ঞানীদের অবজ্ঞা করো না, তাদের বিভ্রান্ত করো না, বরং শান্তভাবে উদাহরণ দিয়ে তাদের শেখাও কিভাবে আসক্তি ছাড়া কর্ম করা যায়। দেখো অর্জুন, সকলেই প্রকৃতির গুণে বশীভূত, কেউই কর্ম থেকে সম্পূর্ণ মুক্ত নয়। কিন্তু যারা ভগবানের প্রতি ভক্তি হয়ে নিজেকে তার হাতে সমর্পণ করে, তারা কর্মের বন্ধন থেকে ধীরে ধীরে মুক্ত হয়। তাই আমি বলি, তুমি কর্ম করো, কিন্তু ফলের চিন্তা ত্যাগ করো। তুমি নিজের কর্তব্য পালন করো, কিন্তু মনে রেখো, তোমার কাজ, তোমার জয় পরাজয় সবই এক মহান পরিকল্পনার অংশ। অর্জুন তখন নীরবে দাঁড়িয়ে রইল। তার চোখে আর যুদ্ধের ভয় নেই, বরং এক গভীর শান্তি, যেন সে বুঝে ফেলেছে যুদ্ধ মানে শুধু অস্ত্র ধারণ নয়, বরং নিজের ভিতরের সংশয়কে জয় করা। কৃষ্ণের কণ্ঠ ধীরে বলল, হে অর্জুন, যে মানুষ নিজেকে ঈশ্বরের সেবায় উৎসর্গ করে সেই আসল কর্মযোগী। তুমি শুধু সেই ভক্তিপূর্ণ মন নিয়ে কাজ করো, বাকি সব আমি নিজেই সম্পন্ন করব। কুরুক্ষেত্রের মাটি এখন ধুলায় ঢাকা। দূরে সূর্য পশ্চিমে হেলে পড়ছে। অর্জুন দাঁড়িয়ে আছে কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে। সে যেন বুঝতে পারছে আসল যুদ্ধ এই ময়দানে নয়, বরং নিজের ভিতরে। কৃষ্ণ ধীরে বললেন, হে অর্জুন, যে শক্তি মানুষকে তার নিজের ভালো কাজ থেকে বিরত রাখে, যে তাকে নিজের বিরুদ্ধে দাঁড় করায়, সেই শক্তির নাম কাম, অর্থাৎ বাসনা। এই কামই ক্রমে রূপ নেয় ক্রোধে, আর ক্রোধের আগুনে জ্ঞান পুড়ে যায়। যেমন আগুন ধোঁয়ায় ঢাকা থাকে, জল ধুলায় মলিন হয়, তেমনি জ্ঞান ঢাকা থাকে কাম ক্রোধের আস্তরণে।
যে মানুষ নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে না, তার মনকেই কাম সহজেই জয় করে নেয়, আর তখন সে যা জানে তাও ভুলে যায়। তুমি জানো অর্জুন, কাম জন্ম দেয় লোভে, লোভ জন্ম দেয় ক্রোধে, আর ক্রোধ জন্ম দেয় বিভ্রান্তিতে। এই বিভ্রান্তিই মানুষকে পতনের পথে ঠেলে দেয়। অর্জুনের মুখে তখন আতঙ্কের ছায়া। সে ধীরে বলে, প্রভু, তাহলে এই কামকে জয় করা কি সম্ভব? কৃষ্ণের চোখে তখন দৃঢ় আলো। সম্ভব অর্জুন। যে মানুষ মন আর ইন্দ্রিয়কে সংযমে রাখে, যে ভক্তিপূর্ণভাবে ঈশ্বরের আশ্রয় নেয়, সে ধীরে ধীরে এই আগুন নিভিয়ে দিতে পারে। কিন্তু যদি মন অশান্ত থাকে, যদি অহংকার জেগে ওঠে, তাহলে কাম তাকে টেনে নামিয়ে আনবে নিচে। তাই মনকেই তোমার শত্রু নয়, মনকেই তোমার বন্ধু করো। অর্জুনের চোখে আর ভয় নেই, বরং এক নরম অশ্রুবিন্দু। সে যেন প্রথমবার অনুভব করল, যুদ্ধ শুধু বাইরের নয়, ভিতরেরও। সন্ধ্যার আকাশ লাল হয়ে উঠেছে। কুরুক্ষেত্রের মাটি ধুলো, রক্ত আর নীরবতা মিশে একাকার হয়ে আছে। অর্জুন দাঁড়িয়ে আছে কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে। সে যেন বুঝতে পারছে, আসল যুদ্ধই ময়দানে নয়, বরং নিজের ভিতরে। কৃষ্ণ ধীরে বললেন, হে অর্জুন, যে শক্তি মানুষকে তার নিজের ভালো কাজ থেকে বিরত রাখে, যে তাকে নিজের বিরুদ্ধে দাঁড় করায়, সেই শক্তির নাম কাম, অর্থাৎ বাসনা। এই কামই ক্রমে রূপ নেয় ক্রোধে, আর ক্রোধের আগুনে জ্ঞান পুড়ে যায়। এই কামই হল সর্বগ্রাসী শত্রু, যে শত্রু মানুষকে নিজের মন থেকে পরাস্ত করে দেয়। যেমন আগুন যা পায় তাই গ্রাস করে, তেমনি কামও কখনো তৃপ্ত হয় না। যতই পূর্ণ করো, সে আরও চায়, আরও টানে, আরও জ্বালায়। এই কাম মানুষের মধ্যে লুকিয়ে থাকে অর্জুন, কখনো ইন্দ্রিয়ের মধ্যে, কখনো মনের গভীরে, কখনো বুদ্ধির আসনে। এরা সবাইকে আচ্ছন্ন করে রাখে যেন আলোকে ঘিরে থাকা ঘন অন্ধকার। তুমি জানো, মন ইন্দ্রিয়ের চেয়ে শক্তিশালী, বুদ্ধি মনের চেয়েও শক্তিশালী, আর আত্মা সে তাদের সবার উপরে। তাই তুমি আত্মার আশ্রয় নাও, আত্মাকে শক্ত করো, তাহলেই তুমি ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে জয় করতে পারবে। যে এই আত্মজ্ঞান অর্জন করে, সে কাম ক্রোধের আগুন নিভিয়ে ফেলে। সে আর বাইরের সুখে বিভ্রান্ত হয় না। সে জানে, আমি দেহ নই, আমি আত্মা, আমার কর্ম ঈশ্বরের ইচ্ছার ফল। এই বুঝে নেওয়ার মধ্যেই মুক্তি অর্জুন। যে নিজের অন্তরের শত্রুকে চেনে, সেই সত্যিকারের বিজয়ী। কৃষ্ণের কণ্ঠ থেমে গেল। শান্ত বাতাসে তখন শোনা গেল শুধু রথের ঘণ্টাধ্বনি। অর্জুন ধীরে চোখ বন্ধ করল। তার হৃদয়ে যেন সব দ্বন্দ্ব মিশে গেল এক শান্ত সুরে। সে জানল, এই যুদ্ধ তার নয় একার, প্রত্যেক মানুষের ভিতরেই চলে এই লড়াই, কাম, ক্রোধ, লোভ আর অহংকারের বিরুদ্ধে। সে মাথা নোয়াল কৃষ্ণের চরণে, চোখে জলের ঝিলিক। প্রভু, আজ আমি বুঝেছি, যুদ্ধের আসল জয় অস্ত্রের নয়, আত্মার।
কৃষ্ণের মুখে তখন এক কোমল দীপ্তি। তিনি বললেন মৃদুস্বরে, হে অর্জুন, এখন তুমি প্রস্তুত, চলো কর্মের পথে, যেখানে কর্তব্যই উপাসনা আর প্রতিটি নিঃস্বার্থ কাজেই আমি আছি। রথের চাকা আবার ঘুরতে শুরু করল, ধুলো উড়ল বাতাসে। অর্জুনের কণ্ঠে উচ্চারিত হল, গোবিন্দ, তোমার আদেশই আমার ধর্ম। এভাবেই শেষ হল তৃতীয় অধ্যায়, কর্মযোগ, যেখানে ভগবান শেখালেন কর্ম ত্যাগ নয়, নিঃস্বার্থ কর্মই মুক্তির পথ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের ভালোবাসা ও আশীর্বাদই আমাদের এই আধ্যাত্মিক যাত্রার প্রকৃত প্রেরণা। যদি আজকের এই অধ্যায় আপনার মনে একটুও শান্তির আলো জ্বালিয়ে থাকে, তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে রাখুন, কারণ সামনেই আসছে আরও এক নতুন অধ্যায়, যেখানে ভগবান কৃষ্ণ আমাদের শেখাবেন জ্ঞানের গূঢ় রহস্য। গীতা চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ।
আমাদের সঙ্গে থাকুন, কারণ এটি শুধু একটি চ্যানেল নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রা, যেখানে আমরা একসঙ্গে খুঁজব আত্মার মুক্তি, জ্ঞানের আলো আর ভগবানের অশেষ প্রেম।